ভুলেও খাবেন না ইলিশের এই অংশ, বিপদের আর শেষ থাকবে না। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। যতই প্রিয় হোক ভুলেও খাবেন না ইলিশের এই একটি অংশ, বিপদের আর শেষ থাকবে না। শুধু ইলিশ না, যে কোনো মাছেরই লেজা অংশে কাঁটার পরিমাণ বেশি, তাই এটা এড়িয়ে চলাই ভালো। বর্ষা হাজির, বাজার জুড়ে ইলিশের রমরমা, ভাজা থেকে ভাপা সবের গন্ধ এসেলে। ইলিশের প্রোটিন পেট ভর্তি রাখে দীর্ঘক্ষণ, ফলে ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা কমে, প্রোটিন টিস্যু সুস্থতা বজায় রাখে। দাম যতই বাড়ুক না কেন, বাঙালি তো এই সিজনে ইলিশ তো খাবেনই খাবেন। শুধু একটাই অভিযোগ, ইলিশে কাঁটা বেশি। যাদের কাঁটাতে ভয় লাগে তারা ইলিশের একটা অংশ ভুলেও খাবেন না, সেটা হলো লেজ। ইলিশের লেজের সব থেকে বেশি কাঁটা থাকে, সেটা বেছে খাওয়া এক প্রকার অসম্ভব। আর গলায় আটকালে তো বিপদের আর শেষ নেই। শুধু ইলিশ না, যে কোনো মাছেরই লেজা অংশে কাঁটার পরিমাণ বেশি, তাই এটা এড়িয়ে চলাই ভালো। তবে আরো একদল মানুষের পক্ষে ইলিশ ক্ষতিকর। যারা অ্যালার্জিতে ভোগেন তারা ইলিশ থেকে দূরে থাকুন, এর থেকে বাড়তে পারে হাঁপানির সমস্যাও। অন্তঃসত্ত্বা বা যারা স্তন্যপান করাচ্ছেন তারাও ডাক্তারের পরামর্শ ছাড়া ইলিশ খাবেন না। ইলিশের স্বাস্থ্যকর ফ্যাট বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের গুণে হৃদরোগের আশঙ্কা কমে অনেক গুণ। পদ্মায় সাধারণত তিন রকমের ইলিশ পাওয়া যায়, পদ্মা ইলিশ, চন্দনা ইলিশ এবং গুত্তা ইলিশ। অন্যদিকে গঙ্গায় দুই ধরনের ইলিশ মেলে, খোকা ইলিশ ও ইলিশ। ছোট ইলিশগুলোকে খোকা ইলিশ বলা হয়। মাছটির গায়ের রং ইলিশের মতো রূপালী হলেও পিঠ ইলিশের মতো কালচে রঙের হয় না। এই চন্দনা মাছের চোখও ইলিশের তুলনায় অনেকটাই বড় হয়। ডিমওয়ালা ইলিশের পেট মোটা হয়, আকারে চ্যাপ্টা হয়ে থাকে। এছাড়া ডিমওয়ালা ইলিশের পেট টিপলে মাছের পায়ুছিদ্র দিয়ে ডিম বেরিয়ে আসে। অন্যদিকে ডিম ছাড়া মাছের পেট আলগা বা ঢিলা থাকে।